ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
Welcome back, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই সকল ধরনের যে ট্রেন্ডিং ভিডিওগুলো, এগুলো আপনি খুব সহজে এডিটিং করতে পারবেন যে কোনো কারোর পিকচার দিয়ে এবং যে কোনো ভিডিওতে। তো এগুলো মেকিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে এবং একটি ভিডিও ক্লিপ এবং একটি ফটো প্রয়োজন হবে। ওকে, তো আমরা অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর এখান থেকে জাস্ট সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে টাইপ করব viggle ai। ওকে, জাস্ট অ্যাপ্লিকেশনটি অনেকটা পপুলার একটি অ্যাপ্লিকেশন। এটা আপনি ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন, যেটা হচ্ছে অনেকটা সমস্যা আর অথবা সময়ের ব্যাপার। ওকে, তো আমরা অ্যাপস দ্বারা করে নেব খুব সহজে। তো এখান থেকে আমরা viggle ai অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবো এবং আমি যেটা বলছি একটি ভিডিও কালেক্ট করবেন যেই ভিডিওতে আপনি ভিডিওটা এডিটিং করতে যাচ্ছেন এবং একটি ফটো, যেই ফটোটা আপনি ভিডিওতে অ্যাড করতে যাচ্ছেন। ওকে, দেন আমরা এখান থেকে viggle ai যে অ্যাপ্লিকেশনটি এটাকে ওপেন করব। এটা যে প্লে স্টোর ভার্সন, এটা আপনি আপনার ফোনে ইনস্টল করে দেন ওপেন করবেন। ওকে, তো এখানে প্রো আপডেট করার কথা বলছে, আমাদের প্রয়োজন আমরা ফ্রি ভার্সন দিয়ে কাজ করব। দেন এখান থেকে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অবশ্যই আপনি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন, তাহলে আপনি সকল ধরনের কাজগুলো এখানে করতে পারবেন। তো এখানে আমাদের তেমন কিছু করার প্রয়োজন নেই, আমরা যেহেতু নিজেরা ভিডিও মেকিং করবো সেক্ষেত্রে আমরা এখান থেকে প্লাস ওখানে ক্লিক করবো। এরপর এইরকম অপশন আপনি দেখতে পারবেন। সর্বপ্রথম উপরে মিক্স নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মোস্ট পপুলার। এছাড়া নিচে আরো অপশন আছে, তো আমরা মিক্স যে অপশন দেখতে পাচ্ছি জাস্ট এটার উপর ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর সেটা ডাবল ক্লিক রাখছে, আপনার এইরকম ইন্টারফেস এখানে দেখতে পারবেন। এরপর এখান থেকে সরি এটা মাইক ক্লিক পড়ছে, তো আমরা প্লাস এখানে ক্লিক করে এখান থেকে মিক্সে ক্লিক করবো। Okay, mix option. Okay, mix অপশনে ক্লিক, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিক্স। এবার তো মিক্স অপশনে ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। হয়তো বিগিনার যারা আছে, নতুন আছে, হয়তো অনেকে বুঝতে পারবে না। তো এখানে মোশন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড মোশন ভিডিও। তো মোশন ভিডিওটা বলতে হচ্ছে আপনি যেই ভিডিওটা এডিটিং করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি এখানে যেই ভিডিওটা এডিটিং করবেন, যে ভিডিওটা অ্যাড করবেন, ডাউনলোড করছেন, সেটাকে সিলেক্ট করার জন্য এখান থেকে অ্যাড মোশন ভিডিও যে প্লাস এখানে ক্লিক করবেন। দেন এখানে মিডলে একটা আপলোড বলে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে নেক্সট ক্লিক করবেন। এরপর ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করবেন যেটা আপনাদের কালেক্ট করা আছে। আমার এই ভিডিওটা কালেক্ট করা আছে অলরেডি, আমি জাস্ট এটাকে সিলেক্ট করে দিলাম এখানে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অলরেডি প্লে হয়ে গেছে। তো এই সকল ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটকে অনেকটা ট্রেন্ডিং দেখা যায়, যার কারণে আমি এরকম একটা ভিডিও কালেক্ট করে নিয়েছি এবং বলতে গেলে টিকটক থেকে ডাউনলোড করে নিয়েছি। দেন এখন আমরা যে কাজ করবো, এখানে আমরা যে ফটোটিকে অ্যাড করব। ওকে, তো এই ভিডিওতে যার ফেসটি বসাতে যাচ্ছেন বা অ্যাড করতে যাচ্ছেন তার পিকচারটিকে অ্যাড করার জন্য এখানে অবশ্যই অ্যাড করতে হবে, জন্য অ্যাড ক্যারেক্টার ফটো আমরা যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সেম একইভাবে এখান থেকে আপলোড অপশন, এরপর হচ্ছে এখান থেকে নেক্সট। দেন আমরা এখান থেকে আমি শাকিব খানের পিকচারটিকে সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে ইউজ this ইমেজে ক্লিক করবেন। এখানে ফেসটা ভালোভাবে দেখা গেলে কিন্তু আপনার কাজ করবে, যদি ফেসটা বোঝা না যায় তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। তো জাস্ট আমরা এই ভিডিওটাকে এখন জেনারেট করা শুরু করবো। এখানে অডিও সেম, ব্যাকগ্রাউন্ড সেম থাকবে, জাস্ট ফেসটাকে আমরা চেঞ্জ করবো।
এবার আমরা সরাসরি এখান থেকে জেনারেট অপশনে ক্লিক করবো এবং জাস্ট ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ক্রিয়েট সাকসেসফুলি, অর্থাৎ আমাদের এটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। ওকে, এখান থেকে আমরা যদি নোটিফিকেশন অপশনে চলে যাই তাহলে এখানে আমাদের ভিডিওর একটি নোটিফিকেশন চলে আসবে। এগুলো হচ্ছে পূর্বের ভিডিও জেনারেটকৃত ভিডিওর যে নোটিফিকেশনগুলো সেগুলো। এটা কিন্তু এখন আমাদের ক্রিয়েট হয় না, জাস্ট ক্রিয়েট হতে একটু সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন 6 মিনিট, একটু আগে 7 মিনিট ছিল। এইভাবে আপনার জেনারেটের সময়টা আস্তে আস্তে কমে দেন ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এবং এটা যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি জাস্ট পিকচার উপরে ক্লিক করবেন, ভিডিওর উপরে। ওকে, এটা কমপ্লিট হতে আমি যেটা বলছি 5-6 মিনিটের মতো সময় লাগতে পারে বা কখনো তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো এটাকে ডাউনলোড করার জন্য এখানে যে টেলিগ্রাম মতো আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং ডাউনলোডে ক্লিক করলে আপনার এখানে যে সেভিং ভিডিও, এইভাবে জাস্ট আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই এবং এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো কিন্তু এডিটিং করে আপনিও চাইলে রিলসগুলো আপলোড দিতে পারেন। তো এই ছিল আজকে এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।